আসসালামু আলাইকুম, mamuns edu info YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে দেখাবো অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের খুব খুঁটিনাটি এবং তার ডিটেলস বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। affiliate marketing কি? প্যাসিভ ইনকামের সবচেয়ে বেস্ট ওয়ে অ্যান্ড বেস্ট মেথডগুলোর ভিতরে affiliate marketing হচ্ছে one of the best way. আপনি অনলাইনে ঘরে বসে যদি ইনকাম করতে চান, সেক্ষেত্রে passive income, সেক্ষেত্রে সবচেয়ে নাম্বার ওয়ান ওয়েটা হচ্ছে affiliate marketing. Affiliate marketing কি? ধরুন আপনি একটি ওয়েবসাইট তৈরি করেছেন অথবা একটি ব্লগ সাইট তৈরি করেছেন অথবা একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন, সেখানে মোটামুটি বেশ ট্রাফিক আসে, অনেক ভিজিটর হয়। এখন আপনি চাইলে কোনো একটা ওয়েবসাইটের পণ্য বা কোনো একটা ই কমার্স সাইটের প্রোডাক্ট এনে আপনার ওই পেজে প্রমোশন করবেন। দ্যাটস এতটুকুই। প্রমোশন করার পরে যদি কোনো সেল হয়, সেই সেল আপনার পণ্য সেল করলে যেমন কমিশন হতো, যেমন লাভ হতো, সেখানেও যে লাভ হবে সে লাভের একটা অংশ আপনি পাবেন। মনে হয় বিষয়টা বোঝাতে পেরেছি। অর্থাৎ নিজের ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল কিংবা সোশ্যাল মিডিয়ায় দিয়ে আয় করার সবচেয়ে সহজ ও জনপ্রিয় মাধ্যমটি হচ্ছে affiliate marketing. এবার আসি AmazonAffiliate কি। AmazonAffiliate হলো অ্যামাজন অ্যাসোসিয়েট বা অ্যামাজন যে গ্রুপ বা কর্পোরেট ই কমার্স সাইট, তাদের বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন পণ্য যেগুলো তারা নর্মালি সেল করে, সেই প্রোডাক্টগুলো আপনি এনে আপনার ওয়েবসাইটে বা আপনার ব্লগ সাইটে বা আপনার ফেসবুক পেজে প্রমোশন করবেন বা রাখবেন এবং আপনি একটি লিঙ্ক, তারা একটা লিঙ্ক প্রোভাইড করবে, সেই লিঙ্কটা ইনক্লুড করে দেবেন আপনার ওয়েবসাইটে বা আপনার ব্লগ সাইটে। এই লিঙ্ক মারফত যদি কোনো সেল হয়, সেই সেলটা সম্পূর্ণ আপনার সেল বা আপনার হিসেবে গণ্য হবে এবং আপনাকে অ্যামাজন একটা কমিশন পে করবে। এটা জাস্ট একদিন করে রাখলেন, সারা বছর আপনি এটা থেকে বেনিফিটেড হবেন। So very easy and best way for passive income. Okay, আসসালামু আলাইকুম, welcome back. তো ফ্রেন্ডস, AmazonAffiliate marketing করার জন্য সর্বপ্রথম আমাদের যে কোনো একটি সার্চ ব্রাউজারে গিয়ে এখানে লিখতে হবে হচ্ছে Amazon affiliate program log in. এখানে AmazonAffiliate লিখে রিসার্চ করলে এখানে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটা হচ্ছে AmazonAffiliate। এই অ্যামাজন অ্যাফিলিয়েটের এই অ্যামাজনের ওয়েবসাইটে চলে আসবেন, অথবা ডিরেক্টলি অ্যামাজনের ওয়েবসাইটে যেতে পারেন। সরাসরি অ্যামাজনের ওয়েবসাইটে অ্যামাজন লিখে সার্চ করলেও সেক্ষেত্রে যে ওয়েবসাইটটা আসবে এটাও অ্যামাজনের, এখান থেকে অ্যামাজনের অ্যাফিলিয়েট নিতে পারেন। তো আমি চলে যাচ্ছি অ্যামাজন অ্যাফিলিয়েটের ড্যাশবোর্ডে। এটা হচ্ছে অ্যামাজন ওয়েবসাইটের, এদের অ্যাফিলিয়েটের সাইটের, অ্যামাজন সাইটের ড্যাশবোর্ড। তো আমরা যেহেতু এখানে অ্যাকাউন্ট করব সেহেতু সিম্পলি আমাদের সর্বপ্রথমে হচ্ছে এখানে সাইন আপ করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে জাস্ট একটা ফার্স্ট নেম দিয়ে দিব। ফার্স্ট নেম ধরুন আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী 100% অথেন্টিক একটি ইয়া দিবেন এবং এটা ইমেইল আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিবেন, তার কারণ এখানে যদি ভুল হয় বা মিস হয় তখন সমস্যা হবে। তাহলে সেক্ষেত্রে আপনাদের মেইন নামটা দিয়ে দেবেন, ইমেল, এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং এখানে রিপাসওয়ার্ড, এবং এগুলো মূলত সবকিছু ঠিকঠাক হলে ক্রিয়েট your Amazon অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওকে, অ্যামাজনের ক্রিয়েট your অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে একটা পপ আপ ওপেন হয়েছে। এখানে একটা এটাকে জাস্ট কোথায় শেষ হয়েছে সেই জায়গাটা নিয়ে দিতে বলছে। এখানে শেষ হয়েছে, আমি সেইখানে দিলাম, দেওয়ার পরে কনফার্ম করলাম। ওকে, কনফার্ম করলে এটা সাকসেস হয়ে গেছে। এবার আমার এই ইমেইলে একটা সিকিউরিটি কোড আসছে, ইমেইলটায় আমি আমার সিকিউরিটি কোডটা এনে এখানে ইনপুট করে দিচ্ছি। এই যে অ্যামাজন থেকে একটা কোড পাঠাইছে, এই কোডটাকে আমি এখান থেকে কপি করে নিয়ে আমি এখানে ইনপুট করে দিচ্ছি। এবার ভেরিফাই করে দিচ্ছি। ওকে, এবার ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হয়ে যাওয়ার পরে আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে এখান থেকে এটাকে ভেরিফাই করে নেবেন, অর্থাৎ ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো ফোন নাম্বার ভেরিফাই করার হলে এখানে বাম পাশে দেখুন কান্ট্রি আছে, এখান থেকে কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবেন। এখানে বাংলাদেশ উপরের দিকে আছে, এই যে বাংলাদেশ। বাংলাদেশে আসার পরে এখানে 0 আসে, এখানে 1 থেকে শুরু করবেন। ওকে, এরপরে এখান থেকে অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করলে মোবাইল নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এবার ফোন নাম্বারে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা অবশ্যই ইনপুট করে দিতে হবে। ফোন নাম্বারে যে ওটিপি কোডটা আসে সেটাকে এখানে ইন করে দিতে হবে। ওকে বন্ধুরা, যেহেতু অলরেডি আমার ওটিপিটা সেন্ড হয়ে গেছে, বাট আপনারা খেয়াল করবেন যে আপনাদের মোবাইলের ইনবক্সে যদি একাধিক মেসেজ থাকে তাহলে কিন্তু ওটিপিটা আপনাদের ফোনে আসবে না। সো সেই ক্ষেত্রে ফোনের ইনবক্সটি আগে পরিষ্কার করে রাখুন। আরেকটা হচ্ছে একই দিনে একাধিকবার ট্রাই করবেন না, তাহলে ওটিপি আসবে না। যেমন আমার এখানে একাধিকবার ট্রাইয়ের ফলে এখানে এই অ্যাকাউন্টটা হচ্ছে না, একই আইপি দিয়ে একাধিক আইডি করা একই আইপি দিয়ে একাধিক আইডি করাটা আসলে অ্যামাজন অ্যাপ্রুভাল দেয় না। সো আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, আমি সেটা দিয়ে কাজ শুরু করছি। আর অ্যাকাউন্টের প্রসেসটা সিম্পল, এটা জাস্ট এখান থেকে ওটিপিটা দিয়ে নেক্সট করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। ওখানে জাস্ট কিছু ইনফরমেশন ইনক্লুড করলেই হয়ে যাবে। অ্যামাজন অ্যাকাউন্টটা আপনাদের যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা সিম্পলি অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে চলে আসবেন। যখন আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে তখন যখন অ্যামাজনে ঢুকবেন তখন এরকম আপনার অ্যাকাউন্টের ফুল ডিটেলস এখানে দেখাবে। এখানে ঢোকার পরে আপনার অ্যাকাউন্টের সম্পূর্ণ ইনফরমেশন এখানে দেখা যাবে। যেহেতু এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট এবং এখানে আমি যদি এখানে অসংখ্য প্রোডাক্ট আছে, এখান থেকে যে কোনো প্রোডাক্ট আমি নিয়ে যদি আমার ওয়েবসাইট অথবা আমার ব্লগ সাইটে পোস্ট করি এই প্রোডাক্টের, তাহলে আমি এখান থেকে একটা কমিশন পাবো। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে কিভাবে প্রোডাক্ট নিয়ে আমি একটি ব্লগ সাইটে বা আমার ওয়েবসাইটে আমি পোস্ট করতে পারি এবং কিভাবে আসলে এটা কাজ করে। ধরুন এখানে লেখা আছে কানাডা, এখান থেকে নিচে এসে এখান থেকে লোকেশনটা চেঞ্জ করে আপনারা অন্য যে কোনো লোকেশনে দিতে পারেন। কানাডা যদি দেওয়া থাকে তাহলে শুধু অনলি কানাডার যে মানুষ আছে তারা যদি ওই লিঙ্ক ধরে প্রোডাক্ট কেনে তাহলে আপনি কমিশন পাবেন। বাট আপনি যদি এটাকে বাংলাদেশ দেন, সাপোজ বাংলাদেশ দেন যদি, তখন এটা কাজ করবে বাংলাদেশের জন্য। তখন বাংলাদেশের যে ট্রাফিক আছে এখান থেকে এরা যদি কোনো প্রোডাক্ট কেনে তাহলে আপনি কমিশন পাবেন। আমি মনে হয় এই লোকেশনের বিষয়টা বোঝাইতে পেরেছি। তো এখান থেকে আপনারা অবশ্যই লোকেশনটা চেঞ্জ করে নেবেন। যেমন এখানে যে বাংলাদেশ চলে আসছে, বাংলাদেশটাকে চেঞ্জ করে এখান থেকে আপনারা দিবেন হচ্ছে ইউএসএ, অর্থাৎ ইউএসএ টার্গেট, ইউএসএ ট্রাফিক নিয়ে কাজ করবেন। এখানে নিচের দিকে পাবেন ইউএসএ অথবা ইউনাইটেড স্টেট অথবা ইউকে অথবা ফ্রান্স অথবা জার্মানি অথবা কানাডা, এই সকল কান্ট্রি এই যে এখানে আছে ইউনাইটেড কিংডম, ইউনাইটেড কিংডম নিয়ে কাজ করলে হবে, এটাও খুব ভালো। ইউকে অর্থাৎ ব্রিটেন, এই যে ইউনাইটেড কিংডম। এখন এখানে সাপোজ ইউনাইটেড কিংডমের আমি এখান থেকে কাজ করব হচ্ছে হাউস অ্যাক্সেসরিজ অথবা হাউস অ্যাক্সেসরিজ ফর হোম, এরকম দিতে পারি, হাউস অ্যাক্সেসরিজ ফর হোম। এখান থেকে সার্চ দিয়ে আপনি যে ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান এখান থেকে জাস্ট সিম্পলি সার্চ দিয়ে সেই ক্যাটাগরির প্রোডাক্টগুলো নিয়ে আসবেন। আর এখানে বাম সাইডে মেনু বার আছে, এই মেনু বার থেকেও চাইলে প্রোডাক্ট নিতে পারেন। এখানে ইলেকট্রনিক্স আছে, তারপরে কমার্স আছে, স্মার্ট হোম আছে, আর্টস অ্যান্ড ক্রাফটস আছে, গিফট আছে, এবং শিওয়াল দিলে অসংখ্য বেবি কেয়ার আছে, men's fashion, girls fashion, baby fashion, health and household, এরপরে অসংখ্য অসংখ্য। অ্যামাজনটা এই জন্য হচ্ছে অ্যাফিলিয়েটের সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে অ্যামাজন, কারণ অ্যামাজনের প্রোডাক্টের ক্যাটাগরিটা হচ্ছে হিউজ।
এত পরিমাণে প্রোডাক্ট এখানে যে চাইলে আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। বাট যদি আপনি অন্য কোনো অ্যাফিলিয়েট প্রোগ্রামে যান বা অন্য কোনো সাইট থেকে অ্যাফিলিয়েট করেন, সেক্ষেত্রে এতটা সুযোগ সুবিধা পাবেন না। তো আমি হোম অ্যান্ড অ্যাক্সেসরিজের ভিতরে এখানে অসংখ্য প্রোডাক্ট আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কত পার্সেন্ট এখান থেকে কমিশন পাওয়া যাবে সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। ধরুন এই প্রোডাক্টটা নিয়ে যদি কাজ করা হয়, এই প্রোডাক্টটা, তো এই প্রোডাক্টটার এইখানে হচ্ছে কমিশন দিবে, এটা ধরেন $299 এটার দাম। তো এখান থেকে খেয়াল করবেন যে প্রোডাক্টটা অ্যাভেলেবল আছে কিনা। যদি প্রোডাক্টটা অ্যাভেলেবেল না থাকে, ওই প্রোডাক্ট নিয়ে কাজ করেও কিন্তু আপনার কোনো বেনিফিট হবে না। সো প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে কিনা সেটা খেয়াল করবেন এবং এটা ইউনাইটেড স্টেটের জন্য অ্যাভেলেবেল আছে কিনা। এখানে স্টক হচ্ছে ইন স্টক, অর্থাৎ এটা স্টক আছে, ইন স্টক। ইন স্টক বলতে এখানে বোঝাচ্ছে যে এই প্রোডাক্টটা স্টকে আছে। যদি এখানে স্টক আউট থাকতো, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে কাজ করে কোনো লাভ হতো না, আপনার প্রোডাক্টটা মার্কেটেই নেই। সো ইন স্টক এটা প্রোডাক্টে অ্যাভেলেবেল আছে এবং প্রোডাক্টের ডিসক্রিপশন যথেষ্ট ভালো। এখানে অ্যাবাউট this product, যেহেতু আমরা এই প্রোডাক্টের মার্কেটিং করবো, সো আমাদের এই ডিসক্রিপশন থাকা লাগবে। যদি ডিসক্রিপশন না থাকে, প্রোডাক্টের অ্যাভেলেবল ইনফরমেশন না থাকে, তাহলে এই প্রোডাক্ট নিয়ে কাজ করা আমাদের জন্য খুব কঠিন কাজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা নিয়ে যদি কাজ করতে চাই, এখান থেকে প্রোডাক্টের ইমেজগুলোকে আমাদের আগে সংগ্রহ করতে হবে। এখানে অসংখ্য ইমেজ আছে, এই ইমেজগুলো এখান থেকে কালেক্ট করে নিলাম। ইমেজগুলো ডাউনলোড করে নেবেন, ইমেজগুলো আগে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, এখান থেকে ইমেজগুলো ডাউনলোড হয়ে গেলে এইবার চলে আসবেন আপনি আপনার পার্সোনাল ওয়েবসাইটে। যদি আপনার ওয়েবসাইট না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনার ফেসবুক পেজে মার্কেটিং করবেন। ফেসবুক পেজে কিভাবে মার্কেটিং করে সেটা যদি না থাকে তাহলে ব্লগ সাইটে মার্কেটিং করবেন। আমি আজকে অ্যামাজন অ্যাফিলিয়েটের বিভিন্ন প্রোডাক্টের কিভাবে ব্লগ সাইটে অ্যাফিলিয়েট করতে হয়, ব্লগ সাইটে মার্কেটিং করতে হয় সেটা দেখাবো। এবং পরবর্তী ভিডিওতে কিভাবে ফেসবুকে মার্কেটিং করতে হয় সেটা দেখাবো। একটা ভিডিওতে অনেক লং হয়ে যাবে, সো সব কিছু দেখানো সম্ভব না। তো সর্বপ্রথম আমরা চলে যাবো হচ্ছে blogger.com-এ। blogger.com, ব্লগারে আসার পরে এখান থেকে ব্লগার অ্যাকাউন্ট যাদের নেই তারা ব্লগার অ্যাকাউন্ট করে নেবেন। ব্লগারে এখান থেকে একটা সুন্দর করে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে নেবেন। আমরা এখানে ব্লগে একটা পোস্ট করি, সাপোজ ধরুন আচ্ছা, আমার এই ব্লগ সাইটটায় আমি একটা পোস্ট করব। নিউ পোস্টে যাব। এখান থেকে নিউ পোস্টে আসার পরে এইখানে যে অ্যামাজন সাইটের যে টাইটেলটা আছে, এই টাইটেলটা এখান থেকে কপি করে নিব। টাইটেলটা কপি করে নিয়ে এইখানে পেস্ট করে দিব। এরপরে এই অ্যামাজনের এই প্রোডাক্টটার যে ডিসক্রিপশনগুলো আছে, এই ডিসক্রিপশনটুকু এখান থেকে কপি করব। কপি করে নিয়ে ব্লগ সাইটের এখানে পোস্ট করব। আর প্রতিটা পোস্টের শুরুতে এখানে একটা ইমেজ অ্যাড করব। ইমেজগুলো আমরা যে ডাউনলোড করেছি ইতিপূর্বে অ্যামাজনের ওয়েবসাইট থেকে, ওখান থেকে আমরা আমাদের প্রোডাক্টের ইমেজগুলো কালেক্ট করে এখানে এনে দিয়ে দিব। বন্ধুরা, অ্যামাজন অ্যাফিলিয়েটটা আপনাদের বিভিন্ন ওয়েতে করতে পারেন। এটা আমি জাস্ট একটা ওয়ে দেখাচ্ছি। আপনারা এই ওয়েতে আমি দেখাচ্ছি বিধায় যে এটাই আপনারা করবেন বা এটাই একমাত্র ওয়ে, এমনটা কিন্তু নয়। এখানে কিন্তু বিভিন্ন ওয়ে আছে। অ্যামাজন অ্যাফিলিয়েটের সবচেয়ে বেস্ট ওয়ে ফেসবুক মার্কেটিং, সবচেয়ে বেস্ট ওয়ে ওয়েবসাইটের মাধ্যমে, সবচেয়ে বেস্ট ওয়ে ইউটিউবের মাধ্যমে। আর ব্লগিং সাইটটা যদিও একটু একটু পুরাতন বা একটু ওল্ড ভার্সন, তারপরেও এটা দিয়েও যথেষ্ট এফেক্টিভ এবং এটা দিয়ে যথেষ্ট কাজ করা যায়। আপনারা চেষ্টা করলে এটা দিয়েও করতে পারবেন। তো এবার ইমেজ সাইজগুলো একটু বড় করে নেবেন, এক্সট্রা লার্জ আপডেট, এখান থেকে এক্সট্রা লার্জ সবগুলো একটু একটু বড় করে নেবেন, সবগুলোকে একটু বড় করে দিবেন, সবগুলোকে একটু বড় করে। আচ্ছা, এটা যখন সবগুলো যখন সাইজটা একটু বড় হয়েছে, এখন এখানে আপনি বাই নাও একটা ইমেজ নিয়ে আসবেন। Buy now button, buy now image, এখান থেকে একটা বাই নাও ইমেজ আনবেন। ধরেন এই যে বাই নাও, এখান থেকে অসংখ্য বাই নাও আছে, যে কোনো একটা বাই নাও সিলেক্ট করে আমি ধরেন এটা নিলাম। এই বাই নাওটাকে এখান থেকে সেভ অ্যাজ ইমেজ, আচ্ছা এটা ভিন্ন একটা ফরম্যাটে ডাউনলোড আছে, আমি এটা কপি করি, কপি ইমেজ এখানে আনার পরে এখানে পেস্ট করে দিলাম। তাহলে এই বাই নাও ইমেজটা এখানে পেস্ট হয়েছে। এটাকে স্মল সাইজ করে দেই, স্মল সাইজ হয়ে গেছে। এখন এই বাই নাওটাতে আমরা অ্যামাজনের যে অ্যাফিলিয়েট লিঙ্ক সেটা এখানে ইনপুট করে দেব। আচ্ছা, এখন আমরা যে লিঙ্কটা কিভাবে পাবো, লিঙ্ক আছে এখানে দেখুন গেট লিঙ্ক লেখা একটা অপশন আছে। গেট লিঙ্কে ক্লিক করলে এখানে এই যে একটা অ্যামাজনের লিঙ্ক দিছে, এই লিঙ্কের মারফতে যদি কেউ এই প্রোডাক্টটা কেনে এবং সেটা যদি হয় ইউনাইটেড কিংডমের কোনো পার্সন, তাহলে আমি এখান থেকে একটা কমিশন পেয়ে যাব।
তো এখন এখান থেকে এটাকে নিয়ে এই বাই নাও এ এইভাবে লিঙ্ক আপ করে দেবো। এই যেখানে লিঙ্ক আপ ইনসার্ট লিঙ্ক, এখান থেকে ডিফল্ট ভাবে যেটা আছে এটাকে ডিলিট করে দেবো। ডিলিট করে দিয়ে এখানে আমাদের অ্যামাজনের লিঙ্কটা ইনক্লুড করে দিব এবং এখানে দুটোতেই টিক চিহ্ন দিয়ে অ্যাপ্লাই করে দিব। শুধু এইটাই না, এই ইমেজ প্রত্যেকটা ইমেজেই আমরা এইভাবে হাইপার লিঙ্ক করে দেব, লিঙ্ক আপ করে দেব, যাতে করে চাইলে এখানে ক্লিক করলে অ্যামাজনের ওয়েবসাইটে চলে যায় ট্রাফিক এবং আমাদের একটা সেলস জেনারেট হয়। আর সেলস জেনারেট হলেই তো আমাদের কমিশন হবে। সো প্রতিটা প্রোডাক্টে প্রতিটা ছবিতেই আমরা এইভাবে লিঙ্ক আপ করে দিব এবং এই লিঙ্কটা থাকবে হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক। তো এইবার এটাকে পাবলিশ করে দিব, পাবলিশ। এইবার এটাকে যদি ভিউ ব্লক করি, ভিউ ব্লক করলে এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের এইমাত্র যেটা পোস্ট করেছি এবং এখানে সব ছবিগুলোই আসছে। এবং এই ছবির উপরে ক্লিক করেও যদি কেউ প্রোডাক্ট কিনতে যায়, এখানে বাই নাওতে ক্লিক করে যদি কেউ প্রোডাক্ট কেনে, তবুও এখানে ক্লিক করলে কি হয় দেখুন, ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে অ্যামাজনের এই প্রোডাক্টটা নিয়ে আসছে এবং এই প্রোডাক্টটা যখন নিয়ে আসছে তখন এই প্রোডাক্ট থেকে যদি কেউ অর্ডার করে তাহলে আমার অ্যাফিলিয়েটে এটা সেলস জেনারেট হবে। তো বন্ধুরা, এই সেম প্রসেসে আপনারা একাধিক একাধিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন এবং একাধিক লিঙ্ক নিয়ে আপনারা আপনাদের ওয়েবসাইটে, ব্লগ সাইটে এবং আপনাদের বিভিন্ন সাইটে লিঙ্ক আপ করে এখান থেকে আর্ন করতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক পেজের মাধ্যমে এই কাজগুলো করা যায়, তবে ফেসবুক পেজে আরো সহজে করা যায়। আমি পরবর্তী ভিডিওতে ফেসবুক পেজ নিয়ে দেখাবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি আল মামুন AmazonAffiliate তথা প্যাসিভ ইনকামের এই ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।